এই হালুম কি দুষ্টু বাচ্চা নাকি? এই হালুম, তুমি কি দুষ্টু বাচ্চা? না তুমি সোনা বাচ্চা? হ্যাঁ, তুমি কি সোনা বাচ্চা? আমারটা সোনা বাচ্চা। এই সোনা বাচ্চা, সোনা বাচ্চা, এই ওই কাছে মাছে পা দিস না মা, আমার ভয় লাগে। চল ওদিক চল। একদম কাজগুলো কি অবস্থা হয়ে আছে একদম, এই যে ফেলাই দিই আমি। সরো সরো, তুমি কাছের টুকরোতে সরো। ওই শুয়ে পড়লি কেন? গরম আছে যদিও বৃষ্টি, তারপরও আকাশে মেঘ, তারপরেও কেমন যেন একটু গরম গরম ভাব, বাতাসটা ভালো লাগতেছে। একটু আগে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হলো। কি হলো, ভয় পাইলা কেন? এই বাঁশটারে একটা ঠেলা মেরে ভয় পাইছে। এই কে রে শুয়ে আছে? মাশাল্লাহ মাশাল্লাহ, এই মাশাল্লাহ মাশাল্লাহ, কে শুয়ে আছে? এই যে ওর হাতের থেকে কত লোম পড়ে গেছে এই পেটে। কি একটু দেখি দেখি মা, এই যে এইখান থেকেও মনে হয় লোম পড়ে যাচ্ছে। আজকে ওষুধ লিখে দিছে, দেখি। উফ, কি আমি কি বলেছি? তিন চার জায়গা থেকে লোম পড়ে গেছে গো আমার সোনা ময়নার। ওরে আমার পাখি, তুমি কি আমার পাখি? আয় ময়না, আয় পাখি, ওটো ওটো, ওই এই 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 শিকার চলে আসলো যে, এই শিকার চলে আসলো যে, এই শিকার, এই শিকার কই? আমার পাখিটার এখন গোসল করাই দেবো নিয়ে শ্যাম্পু দিয়ে। ওরে আমার সোনা, আমার কলিজা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই পাখি উড়ে গেলেই মাথা নষ্ট। ওই যে কবুতর উড়ে উড়ে যাচ্ছে ওর পাশ দিয়ে। তা ডল আজকে কত ডলবি, তোর স্বাধীন আজকে, ইচ্ছা মতো ডলাডলি কর, ইচ্ছা মতো কর, ইচ্ছা মতো কর।